ফিলিস্তিন মুসলমানদের আবেগ, কারণ এখানে রয়েছে মুসলমানদের প্রথম কিবলা মসজিদ আকসা, এবং ফিলিস্তিনের মাটিতে অনিশ্চয়তায় ভুগছে লাখো মুসলিম নরনারী। সুতরাং ফিলিস্তিনকে কখনোই ভোলা যাবে না। যদি আমরা ফিলিস্তিনকে কখনো ভুলক্রমে ভুলে যাই, তখনই আমাদেরকে মনে করিয়ে দিবে আন-নাজাতের এই ক্যাপটি, নেভার ফরগেট প্যালেস্টাইন।
সালামু আলাইকুম। কিরে নাহিদ, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা?
হ্যাঁ, আমিও ভালো আছি। কিন্তু আমাদের সমাজের যে অবস্থা, সবাই মিথ্যা কথা বলে এবং অন্যের হক নষ্ট করে। তাদের সাথে থেকে আমিও কোনটা সঠিক কোনটা বেঠিক কিছুই বুঝতে পারি না। কি করি বলতো?
তুই তাই করবি যা আল্লাহ বলেছেন, আমাদের নবী যা শিখিয়েছেন। Whatever the situation is, stay with truth.
Warrior energetic একটা ফিল আনার জন্য আপনারা এই ক্যাপটি সংগ্রহে রাখতে পারেন। বিশেষ করে যারা জিম টিম করেন আর কি, তাদের কালেকশনে তো এটা মাস্ট থাকা চাই। দেশের বিভিন্ন স্থানে ট্যুর, ট্রাভেল বা সফর করতে কারই না ভালো লাগে। সেই সফরে আন-নাজাতের এই মুসাফির ক্যাপটার কম্বিনেশন কিন্তু দারুণ হবে।